আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখুন Yamaha saluto, এই যে বাইকটা Yamaha saluto, সম্পূর্ণ বাইকটা খোলা আছে। এই বাইকটার যে আর্মিচার কয়েল থেকে সিডিআই থেকে আউট কয়েল পর্যন্ত সম্পূর্ণ colour coding A to Z হাতে ধরে আপনাদেরকে দেখাবো। এবং এইটার armature coil checking, AC voltage, armature কয়েলে যে লাইট চার্জিং কয়েল সেখানে এসি ভোল্টেজ তৈরি হয়, এসি ভোল্টেজটা দেখাবো। চেক করার একদম সহজ সিস্টেম, একদম সঠিক উপায়, যেভাবে সঠিকভাবে আপনি চেক করতে পারবেন, সঠিকভাবে দেখাবো। এসি ভোল্টেজ কত ভোল্টেজ আসে এবং ভোল্টেজ আসে কি না, না আসলে সেটাও দেখাবো, আসলে ভালো আছে কিনা সেটাও আপনাদেরকে বলবো। এবং pick up coil checking, pick up coil reading দেখাবো। এবং সিডিআই, এই যে সিডিআই ইউনিট, এই যে সিডিআই ইউনিট, এখানে যে লাইন ইনপুট আউটপুট এবং এসডি কয়েলের wiring colour coding A to Z আপনাদের সাথে শেয়ার করবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা আপনাদেরকে বললাম ম্যাগনেট কয়েল থেকে শুরু করব। প্রথমে কালার কোডিংটা আপনাদেরকে দেখাই, একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন এইখানে দুইটা জ্যাক থাকে, এই যে খেয়াল করুন দুইটা জ্যাক আছে। এই যে দেখুন এখানে কিন্তু সাদা অনেকগুলো তার আছে, কনফিউজ হওয়ার কিছু নেই, একদম সহজ সিম্পল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। একদম ইজি হয়ে যাবে আপনার কাছে যখন আপনি কাজ করবেন, নতুন মেকানিক ভাই হোক বা পুরনো মেকানিক ভাই, তাদের জন্য খুবই সহজ। দেখুন এখানে দুটি জ্যাক, প্রথমে একটা জ্যাকে দেখতে পাচ্ছেন দুটি তার আছে, লাল এবং সাদা। আরেকটা জ্যাকে আছে তিনটি তার, দুটি সাদা এবং একটি হচ্ছে পেস্ট কালার। এই যে দেখুন নিচের দিকে। তো প্রথমে যে তার জ্যাকটাতে দুটি তার আছে সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এই যে দেখুন দুটি তার, এই যে দেখুন লাল, একটা হচ্ছে সম্পূর্ণ লাল, খেয়াল রাখবেন সম্পূর্ণ লাল, এবং একটা হচ্ছে সম্পূর্ণ সাদা। এই যে একটা জ্যাকে, এই জ্যাকে দুটি তার, এই যে দেখুন, এই যে সম্পূর্ণ লাল একটা, সম্পূর্ণ সাদা একটা। এই জ্যাকটা কোথার? এটা চলে গেছে হচ্ছে বাইকের যে পিক আপ কয়েল থাকে, এটা হচ্ছে পিক আপ কয়েলের লাইন। মনে রাখবেন Yamaha বাইকের লাল এবং সাদা হচ্ছে পিক আপ কয়েলের লাইন। যেহেতু এটা Yamaha saluto কথা বলতেছি, এই যে দেখুন লেখা আছে Yamaha saluto। তো এটার পিক আপ কয়েলের লাইন হচ্ছে সাদা এবং লাল, ক্লিয়ার। আমি চেকিং প্রসেস দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে পরবর্তী যে জ্যাকটা আছে, এই যে দেখুন যেটাতে তিনটা তারের কথা বলেছি, এই যে দেখুন দুইটা হচ্ছে সাদা কালার, খেয়াল করুন একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে এখান থেকে, দুইটা হচ্ছে সাদা তার এবং একটা হচ্ছে পেস্ট কালার তার। এই যে দেখুন যে পেস্ট কালার তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইকের নিউট্রাল যে বাতি থাকে, নিউট্রাল বাতির লাইন, ক্লিয়ার, মনে রাখবেন পেস্ট কালার এটা হচ্ছে নিউট্রাল বাতির লাইন। এবং যে বাকি দুটি সাদা তার, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দুটি সাদা তার, এই যে সাদা, এই দুইটা তার হচ্ছে বাইকের লাইট চার্জিংয়ের কয়েল। এই তার দুটো চলে গেছে রেকটিফায়ার বা আর আর ইউনিটে, সেখান থেকে ডিসি ভোল্ট কনভার্ট হয়, এখানে কিন্তু এসি কারেন্ট আসে, ক্লিয়ার। এখন আপনাদেরকে আমি এখানের যে ভোল্টেজ চেকিং টেস্টিং প্রসেস সেইটা একটু আপনাদেরকে দেখাবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে সেটা শেয়ার করব, মনোযোগ সহকারে খেয়াল রাখবেন। তো দেখুন এখানে যে পিক আপ কয়েলের যে জ্যাকটা আছে সেইটা কিন্তু এই দিকে লাল সাদা, অপর পাশে যদি দেখাই সেখানে কিন্তু লাল এবং সাদা আছে, খেয়াল রাখবেন। এই যে দেখুন লাল এবং সাদা আছে। এখন আর্মিচার কয়েল যদি দেখাই সেইটার জ্যাকের কালার যদি অপোজিট সাইড থেকে দেখাই জ্যাকের, এখানে কিন্তু কালার চেঞ্জ। এটাই কিন্তু আসল বিষয়, খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন এখানে কি আছে, কালার কি আছে, সাদা এবং কালো, যেই দুইটা সাদা তার লাইট চার্জিংয়ের, যেই দুইটা সাদা তার আপনাদেরকে বললাম, এই যে দেখুন লাইট চার্জিংয়ের যে সাদা তার দুটো, এই দুটো অপোজিট সাইড থেকে একটা সাদা আছে, একটা কালো হয়ে গেছে, খেয়াল রাখবেন, একটা কিন্তু কালো হয়ে গেছে। আর এই পাশে দুইটা হচ্ছে, এই যে দেখুন, এই যে দুইটা হচ্ছে যেটা নিউট্রালের সুইচের কথা বলেছি, নিউট্রাল বাতির লাইনের কথা বলেছি, এই যে দেখুন, এই যে নিউট্রাল এবং বডি আর্থ কিন্তু এখান থেকে চলে গেছে, নিউট্রাল এবং বডি আর্থের লাইন এখান থেকে চলে গেছে, যে রেকটিফায়ার বা আর আর ইউনিটে। আপনাদেরকে দেখাবো নিউট্রাল সুইচ আছে এখান থেকে, এই যে দেখুন, এটা হচ্ছে নিউট্রাল সুইচ, যেটা আপনাদেরকে বলেছিলাম নিউট্রাল সুইচের লাইন। এই যে দেখুন পেস্ট কালার যেটা, এটা হচ্ছে নিউট্রাল সুইচের লাইন, এই পাশেও চলে গেছে। এই যে দেখুন এখানে দুইটা তার অ্যাড হয়েছে, এই যে দেখুন, ক্লিয়ার। তো এখন রেকটিফায়ার থেকে আমরা দেখব যে এখানে লাইট চার্জিং যে লাইনটা চলে গেছে সেটা একটু ওখান দেখব, এবং এখান থেকে যে মিটার দিয়ে যে চেকিং প্রসেস, টেস্টিং প্রসেস, সেটা একটু আগে আপনাদেরকে দেখাই পিক আপ কয়েল এবং লাইট চার্জিংয়ের। মিটারে সেট করেছি, লাল তারটা লাল তারটার সাথে দিয়েছি, সাদাটার সাথে যে কালো থাকে বডি আর্ট সেটা কিন্তু আমি কানেকশন করে দিয়েছি এখানে। এই যে দেখুন, খেয়াল করুন পিক আপ কয়েলের। তো পিক আপ কয়েল চেক করতে হলে মিটারটাকে আমাদের সেট করতে হবে, কোথায় করতে হবে। দেখুন আমি একটা জিনিস আগেই বলে রাখি, শেয়ার করি, যে অন্য অন্য বাইকের পিক আপ কয়েল রেডিং যে চেক করি আমরা, সেটা কিন্তু কোথায় চেক করি, 200 ওমস। এই যে দেখুন কোথায় 200 ওমস। কিন্তু এই Yamaha saluto এই বাইকটার খেয়াল রাখবেন, মনে রাখবেন, Yamaha saluto এই বাইকটার পিক আপ কয়েল আপনি 200 ওমসে যদি আপনি দেন তাহলে কোনো রেডিং আসবে না, কোনো রেডিং কিন্তু শো করবে না। এটাকে চেক করতে হলে কোথায় চেক করতে হবে, এই যে দেখুন বিপ মুড, যে স্পিকার একটা সাইন থাকে, এই যে দেখুন, এই যে দেখুন স্পিকারের মতো একটা সাইন দেওয়া আছে বিপ মুড, যেখানে দুইটা জ্যাক টাচ করলে সাউন্ড দেয়, এই যে বিপ মুড, এই জায়গাটায় আপনি চেক করতে হবে আপনাকে, খেয়াল রাখবেন, ভালোভাবে খেয়াল রাখবেন। এটা Yamaha saluto bike, এটাতে কিন্তু 200 ওমসে আপনি অন্য অন্য বাইকের মতো চেক করলে রেডিং আসবে না। এটাকে আপনি বিপ মুডে সেট করে রেডিং চেক করতে পারবেন, অথবা 2000 ওমস মানে 2000 ওমস, খেয়াল করুন কত আছে, এই যে আমার আঙ্গুলের মাথায় 2000 ওমস, আমি যেভাবে বলতেছি সেটা মনে রাখবেন, 2000 ওমস বা 2000 ওমসে দিয়ে, এই যে দেখুন 2000 ওমসে দিয়ে, অথবা এই যে স্পিকার সাইন আছে, এই যে স্পিকার সাইন, এই যে এইটা, হ্যাঁ আমার আঙ্গুলের মাথায় এই বিপ মুড এইখানে সেট করবেন।
হ্যালো, জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আসসালামু আলাইকুম। জি, আমাকে তো আমার তো এই একটাই নাম্বার।
কিন্তু 200 ওমসে যদি আপনি সেট করেন তাহলে রেডিং পাবেন না, মনে রাখবেন, খেয়াল রাখবেন। একদম সরাসরি দেখাচ্ছি, দেখুন 200 ওমসে সেট করা, এখানে লাগানো, কিন্তু কোনো রেডিং কিন্তু নেই, খেয়াল রাখুন, দেখবেন এই যে দেখুন কোনো রেডিং নেই। এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়, কোনো কনফিউশন কাজ না করে। এখন আমি বিপ মুডে সেট করবো, এই যে দেখুন বিপ মুডে সেট করলাম, খেয়াল করুন রেডিং কত দেখাচ্ছে, 273, 273 ওমস কিন্তু শো করতেছে।
না, না, এটা আমার মোবাইল, আমার
এটা কিন্তু ডিফারেন্স, আমি আবারও বলতেছি, অন্য বাইকের মতো 200 ওমসে দিলে কিন্তু এটা আসবে না, এটা 2000 ওমস অথবা বিপ মুড।
হ্যাঁ
এই যে স্পিকার সাইন যেটা বলেছি আবারও দেখাই, যাতে কোনো রকম কনফিউশন কাজ না করে। এই যে দেখুন ক্লিয়ার, এবং 2000 ওমসে চেক করবেন, মানে 2000 ওমস অথবা বিপ মুড।
না, হাজি সাহেব, আপনি ওই নাম্বার ডিলিট করেন।
200 ওমসে দিলে এটা কাজ করবেন।
সব আছে, মেয়ের জামাই
আবার দেখুন আমি 2000 ওমসে দিলাম, এই যে দেখুন 2000 ওমসে দিলাম, কত আসছে?
আমার নাম্বার এটাই।
257, 58। আবার বিপ মুডে দিব, দেখুন এই যে দেখুন বিপ মুডে দিলাম, কত আসতেছে? এই যে দেখুন
না না, আপনি ওই নাম্বার ডিলিট করে দেন।
কত শো করতেছে, 271, 73 এইভাবে আসবে। মানে এটা হচ্ছে, এই যে দেখুন এটার রেডিং কিন্তু হাই, অনেক হাই। এটার যে পিক আপ কয়েলের রেডিং কিন্তু অনেক হাই, এটা মনে রাখবেন, খেয়াল রাখবেন। 273 ওমস কিন্তু এটাতে আসতেছে Yamaha saluto বাইকের। অন্য বাইকের মতন এটার কিন্তু ডিফারেন্স অনেক বেশি, রেডিং কিন্তু অনেক হাই। এই যে দেখুন বিপ মোড অথবা 2000 ওমস, মানে 2000-এ, 200-তে দিবেন না, 200-তে দিলে এটা রেডিং পাবেন না। Clear pick up coil checking system দেখালাম, রেডিং দেখালাম। একটা ভালো বাইকের রেডিং থাকবে 273 ওমস Yamaha saluto। এখন লাইট চার্জিং কয়েল চেকিংটা সেটা আপনাদেরকে একটু দেখাবো, এসি ভোল্টেজে আসতেছে কিনা, কত আসে সেটা একটু খেয়াল করবেন।
দীপার নাম্বারও বাসায় আজকে।
এখানে যে লাইট চার্জিং কয়েলের দুইটা সাদা তার বলেছিলাম, এই যে দুইটা সাদা তারের সাথে মিটার কানেকশন করেছি, এইটা আপনি দুইটা প্রসেসে চেক করতে পারবেন, একটা হচ্ছে ওমসের মাপে, একটা হচ্ছে বিপ মোড, এবং আরেকটা সিস্টেম হচ্ছে সরাসরি এসি ভোল্টেজ কিক দিয়ে অথবা সেলফ দিয়ে। তো যেহেতু আমি এখানে সবগুলো প্রসেসই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওমসের মাপে যদি দেই 200 ওমসে মিটারটাকে সেট করেছি, এই যে 200 ওমস, এটা কিন্তু light charging coil, pick up coil না, ভুল করবেন না।
কালা ফোন
200 ওমস কত শো করতেছে? 1.2। 200 ওমসে দিয়ে যদি চেক করেন তখন 1.2 রেডিং শো করবে, মানে এটা ভালো আছে, লাইন আসতেছে। এবং আরেকটা জিনিস যে বিপ মুডে, যেটা স্পিকার সাইন বলেছিলাম বিপ মুড, এই যে দেখুন এই যে বিপ মুড, যেখানে এইটার পিক আপ কয়েল চেক করেছি স্যালোটুর, তো এটা যদি আমি এখানে বিপ মুডে সেট করি, দেখুন বিপ বাজতেছে 0.000.1 আসতেছে, বাট বিপ বাজতেছে, তার মানে কয়েলের লাইন ভালো আছে, লাইন ঠিক আছে। শর্ট হলেও বিপ বাজবে, বাট এটা এভাবে আপনি চেক করবেন না, ওমসের মাপে চেক করতে পারবেন। 200 ওমসে যে 1.5678 এই ধরনের এইভাবে থাকবে, এটা ঠিক আছে, লাইন ক্লিয়ার আছে, আর্মেচার কয়েলটা ভালো আছে। এবং এর থেকেও ভালো চেক করার সহজ উপায় এবং সঠিক যে উপায় সিস্টেম যেটা, সেটা দেখাবো যে এসি ভোল্টেজ চেক করবো। তো মিটারটাকে আবার এসি ভোল্টেজে সেট করতে হবে। এই যে দেখুন এখানে খেয়াল করুন কত আছে, ACV লেখা আছে, মানে হচ্ছে AC voltage. AC voltage check করলে আমি এটা কত ওমস কততে সেট করব, এই যে দেখুন এখানে লেখা আছে আমার 750। এই যে দেখুন, এই যে আমার ঠিক আঙুলের মাথায় দেখুন 750 লেখা আছে, এসি ভোল্ট, ACV লেখা আছে, এই যে ACV, এই যে এসি ভোল্ট, এখানে 750 ভোল্ট আমি মিটারটাকে সেট করব, এসি কারেন্ট চেক করব আমার, কারণ আর্মিচার কয়েল যদি ভালো থাকে আমি যখন কিক অথবা সেলফ ইউজ করব এটা ঘুরবে, ঘোরার পরে আমার এসি ভোল্টেজটা আসতেছে কিনা, যদি আসে তাহলে আমার আর্মিচার কয়েল ভালো আছে, আর যদি না আসে তাহলে 100% শিওর আর্মিচার কয়েল খারাপ আছে। তাহলে আমি মিটারটাকে এসি 750 ভোল্টে সেট করব, কারণ এখানে 220 ভোল্ট পর্যন্ত কিন্তু এখানে কারেন্ট তৈরি হয়। এটা কিন্তু জেনারেটর বা ডায়নামার মতো সিস্টেম, একই সিস্টেম বাসাবাড়িতে যে এসি কারেন্ট সাপ্লাই দেয় এখান থেকেও এসি কারেন্ট সাপ্লাই দেয়। তো মিটার আমার এখানে সেট করা শেষ। এখন আমি বাইকটাতে সেলফ অথবা কিক ইউজ করব, আমার এখানে এসি ভোল্টেজ শো করবে, কারণ কিক দিলে ভোল্টেজটা কম আসবে বা সেলফ দিলেও কম আসবে, বাট বাইকটা যখন স্টার্ট রানিংয়ে থাকে তখন কিন্তু ভোল্টেজটা বাড়তে থাকে। দেখুন বাইকটাকে আমি স্টার্টে রেখেছি, স্লো আরপিএম স্টার্টে রেখেছি। এই যে দেখুন রেডিং শো করুন, রেডিং শো করতেছে। এসি 750 ভোল্টে সেট করা আছে, কত শো করতেছে? 15 16, 15 16, 14। যখন পিক আপ দিবে এটা কিন্তু বেড়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন, এটা যখন রানিংয়ে চলে তখন 100, 150, 200 পর্যন্ত চলে যায়। এটাকে বলে লাইভ প্রুফ, সরাসরি প্রমাণ। দেখুন এই যে দেখুন আর্মিচার কয়েল এসি ভোল্টেজ আসে এখানে 750 ভোল্টেজ সেট করবেন। বারবার বলতেছি যাতে বুঝতে অসুবিধা না হয় নতুন বা পুরনো মেকানিক ভাইদেরকে। এখন 100% আমার আর্মিচার কয়েলটা ঠিক আছে, যেহেতু এই যে দেখুন এসি ভোল্টেজ আপডাউন করছে। ডিসি ভোল্টেজ সেট করবেন না, ভুল করে ডিসি ভোল্টেজে সেট করলে মিটারটা কিন্তু জ্বলে যাবে, নষ্ট হয়ে যাবে। এসি ভোল্টেজ সরাসরি যে আর্মেচার কয়েল 100% ভালো আছে, এটা হচ্ছে চেক করার সহজ উপায়। সেলফ দিয়ে অথবা কিক দিলেও এখানে রেডিং শো করবে, রেডিং আসলে ভালো আছে, না আসলে এটা খারাপ আছে। তবে মিটারের জ্যাকটাকে ভালোভাবে চেক করে নিতে হবে। ক্লিয়ার? এখন হচ্ছে আমি সিডিআই থেকে এবং রেক্টিফায়ার থেকে কালার কোডিংগুলো আপনাদেরকে দেখাই, সিডিআই ইনপুট আউটপুট ভোল্টেজটা আপনাদেরকে চেক করে একটু দেখাই। চার্জিং এখন সিডিআইতে ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ দুইটা জিনিস দরকার, সিডিআই ভালো আছে না খারাপ আছে এটা চেক করার জন্যে। তো প্রথমে ইনপুট ভোল্টেজটা আপনাদেরকে দেখাবো যে ইনপুট তার কোন কোন কালার কোডিং তার সিডিআইতে ইনপুট হয়েছে কাজ করার জন্য সিডিআইতে আসছে, এবং আউটপুট ভোল্টেজ কোনটা আমাদের বের হয়েছে। তো ইনপুট ভোল্টেজ যদি দেখাই সিডিআইতে, খেয়াল করুন এখানে আমি কাছে থেকে দেখাই ক্লোজ একদম, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে সাদা কালার তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পিক আপ কয়েলের আপনাদেরকে দেখিয়েছিলাম সাদা কালার তার পিক আপ কয়েলের, ক্লিয়ার? যেটা আমি আর্মিচার কয়েল থেকে আপনাদের দেখিয়েছিলাম পিক আপ কয়েলের লাইন, এই যে সাদা কালার, এটা সরাসরি সিডিআইতে চলে আসছে। পিক আপ কয়েল যেহেতু সিডিআইতে আসছে, এটা ইনপুট ভোল্টেজ, ক্লিয়ার? এটা হচ্ছে ইনপুট ভোল্টেজ। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা আমাদের বাইকের এখানে এই সিডিআইটা কাজ করার জন্যে ডিসি 12 ভোল্ট, মানে ডিসি 12 ভোল্ট দরকার ইনপুট, এটাও কিন্তু ইনপুট ভোল্টেজ। এই যে দেখুন ইনপুট ভোল্টেজ কোথায় আসবে, এখানে যে এই যে ব্রাউন কালার তারটা দেখতে পাচ্ছেন বাদামি রঙের, একটু খেয়াল করুন কাছে থেকে, এই যে দেখুন ব্রাউন কালার, হ্যাঁ, এই যে বাদামি রঙের যে তারটা আছে, এই তারটাতে ডিসি 12 ভোল্ট আসবে। আপনি যখন এখানে টেস্ট ল্যাম্প ধরবেন এবং বডিতে কোথাও টাচ করবেন, টেস্ট ল্যাম্পটা জ্বলবে। যদি না জ্বলে সেক্ষেত্রে এখানে লাইন আসছে না, অন্য কোথাও প্রবলেম আছে ওয়ারিংয়ে বা ব্যাটারি, সেটা চেক করবেন। লাইন যদি এখানে আসে, 12 ভোল্ট যদি এখানে আসে, তাহলে পিক আপ কয়েলটা চেক করতে হবে যে পিক আপ কয়েল ঠিক আছে কিনা। পিক আপ কয়েলের লাইন যদি এখানে আসে, 12 ভোল্ট যদি এখানে আসে, এবং পাশাপাশি বডি আর্থ আপনাকে চেক করতে হবে। এই যে ব্ল্যাক কালারের, এই যে কালো রঙের, দেখুন কালো তার আছে, এই যে দেখুন এটা হচ্ছে বডি আর্থ। এই বাইকের বডি আর্থ আপনাকে চেক করতে হবে। এই তিনটা জিনিস চেক করতে হবে, পিক আপ কয়েলের ইনপুট, পিক আপ কয়েল ঠিক আছে কিনা, এখানে আসতেছে কিনা, ডিসি 12 ভোল্ট, এই যে ব্রাউন কালার তারটা, এই যে ব্রাউন কালার, এইটাতে 12 ভোল্ট আসতেছে কিনা, এবং বডি আর্থ টাচ করে বিপ মোড দিয়ে আসতেছে কিনা, তিনটা জিনিস আপনাকে চেক করতে হবে। চেক করলে যদি দেখেন যে তিনটা ইনপুট ঠিক আছে, আউটপুট আসতেছে না, আউটপুট তার কোনটাতে আসবে, আউটপুট কোথায় যাবে, যে প্লাগের যে প্লাগ ক্যাপের যে তারটা থাকে, এই প্লাগ ক্যাপের তারটাতে হচ্ছে আউটপুট লাইন, কোথা থেকে গেছে সেটা দেখাই। এই যে একটা তো হলো মেইন ইনপুট আউটপুট আপনাদের দেখালাম, এইটা হচ্ছে এই যে দেখুন এইটা এক্সট্রা যে একটা তার আছে, এই যে দেখুন অরেঞ্জ কালার, এইটা হচ্ছে এই বাইকের এসটি কয়েল বা আউট কয়েল বা প্লাগের যে এসটি কয়েল থাকে, হাই টেনশন কয়েল, সেটাতে চলে গেছে এই যে কমলা রঙের। আমি আবারও বলি, এটা হচ্ছে কমলা কালার, দেখুন অরেঞ্জ কালার, অরেঞ্জ, এই যে দেখুন অরেঞ্জ কালার, বা বাংলায় আমরা যেটাকে কমলা কালার বলে থাকি, কমলা রঙের, এই যে দেখুন এইটা সরাসরি চলে গেছে এসটি কয়েলে। এই যে দেখুন, আমি আপনাদেরকে এখান থেকেও সরাসরি দেখাই, না দেখালে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই যে দেখুন, খেয়াল করুন অরেঞ্জ কালার, এই যে দেখুন। আর বডি আর্থ হচ্ছে সম্পূর্ণ কালো রং, যেটা বডি আর্থ সেটা সম্পূর্ণ কালো। এটা হচ্ছে মেইন যে পজিটিভ আসে, মেইন যে পাওয়ার যেটা আছে এসটি কয়েলে, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এখান থেকেও আপনারা বডিতে টাচ করে টেস্ট করতে পারবেন, এবং এখান থেকেও আপনারা এটাকে এই জ্যাকটা খুলে এখানেও চেক করতে পারবেন আউটপুট আসতেছে কি না। ক্লিয়ার, সহজ বিষয়। যদি আউটপুট না আসে তাহলে ইনপুট ভোল্টেজ আপনারা চেক করবেন। ডিসি 12 ভোল্ট হচ্ছে ব্রাউন কালারে, আমি দেখাবো এখন আপনাদেরকে ডিসি 12 ভোল্ট আসতেছে কিনা ব্রাউন কালারে, এবং সাদাটা পিক আপ কয়েল ভালো আছে কিনা, এবং বডি আর্থের যে লাইন থাকে ব্ল্যাক কালারে বডি আর্থ আসে কিনা। একদম সিম্পল বিষয়। তিনটা তার আমি পিক আপ কয়েল তো আপনাদেরকে দেখিয়েছি, এবং 12 ভোল্ট আসতেছে কিনা সেটা এখন দেখাবো মিটার দিয়ে সেট করে, এবং বডি আর্থ কীভাবে টেস্ট করবেন সেটাও চেক করে দেখাবো। কারণ এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে বুঝতে হবে সিডিআই খারাপ আছে। আর যদি তিনটার কোনোটাই যদি এখানে না আসে, পিক আপ কয়েলের লাইন যদি না আসে, বা 12 ভোল্ট যদি না আসে, বা বডি আর্থ যদি না আসে, তাহলে বুঝতে হবে ওয়ারিংয়ে কোথাও কোনো প্রবলেম আছে অথবা পিক আপ কয়েলে প্রবলেম আছে। একদম সহজভাবে বোঝালাম ভাই। এইভাবে আপনি যেখানে কাজ করেন সেখানে হয়তোবা আপনাকে এইভাবে হাতে ধরে শিখাবে না। তো অনেক কষ্ট করে পরিশ্রম করে ভিডিওটা বানাই ভাই, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখন 12 ভোল্ট যেটা বলেছি ইনপুট আসতেছে কিনা, এখানে 12 ভোল্টে জ্যাকটাকে সেট করে মিটার দিয়ে দেখাই। ডিসি, এই যে ডিসি 20 ভোল্টে সেট করতে হবে। এই যে দেখুন ডিসিভি মানে ডিসি ভোল্ট 20 ভোল্টে সেট করবো। সেট করে এখানে তারটা সেট করে চাবি অন করলে 12 ভোল্ট আসতেছে কিনা দেখাই আগে সেটা। দেখুন ব্রাউন কালার তারটাতে সেট করেছি এবং বডি আর্টটা এই যে এখানে একই জায়গায় সেট করে রেখেছি কাছাকাছি, যেহেতু এক হাতে আমার ক্যামেরা, এক হাতে আমি ভিডিওটা শ্যুট করতেছি। দেখুন ব্রাউন কালার তারটা বলেছি এবং ডিসি 20 ভোল্টে আমি সেট করেছি মিটারটাকে, এই যে দেখুন 20 ভোল্টে সেট করা, কত শো করতেছে মিটারে খেয়াল করুন, 12 ভোল্ট। এটাই বলে লাইভ প্রুফ, সরাসরি দেখানো, লোকোচুরি কিছু নাই, যা দেখাবো সরাসরি স্পষ্ট ক্লিয়ার দেখাবো। এই যে দেখুন জ্যাক সেট করা এক হাতে, 12 ভোল্ট ব্রাউন কালারে 12 ভোল্ট এখানে শো করতেছে, ক্লিয়ার। তো এখন তো আমার 12 ভোল্ট এখানে আসতেছে, সিডিআইতে আসতেছে। তো এখন আমি দেখব নেগেটিভটা আমার আসতেছে কিনা, সেটা চেক করার জন্য দেখুন মিটারটাকে সেট করতে হবে কোথায়, এই যে বিপ মুড, এই যে দেখুন স্পিকার যে সাইন আছে এইখানে মিটারটাকে সেট করবো। এই যে দেখুন একদম সরাসরি লুকোচুরি কিছু নেই। এই যে দেখেন বিপ মোডে সেট করলাম, এখানে নেগেটিভ এবং পজিটিভ যখন টাচ করব এখানে বিপ বাজবে। তো আমাকে দেখতে হবে বাইকের বডি আর্থের লাইনটা ঠিক আছে কিনা, এখানে আসতেছে কিনা। এই যে দেখুন টাচ করলাম, বিপ বাজতেছে। এখন আমি নেগেটিভে সেট করবো, সেট করে আপনাদেরকে দেখাই বিপ বাজবে যে নেগেটিভ লাইন বডির সাথে সেট আছে কিনা। একটা তার আমি বডিতে ধরবো, এই যে কালো তারটা এখানে বডিতে ধরে রাখবো, এই যে নাটের সাথে বডিতে ধরে রাখবো। আর একটা আমি বাইকের যে সিডিআই যে জ্যাক থাকে সিডিআই জ্যাকে সেট করব। সেট করে দেখাই আপনাদের। যেমনটা আমি বলেছি, যেমনটা আমি বললাম যে কালোটা হচ্ছে, এই যে দেখুন কালো তারটা বডি আর্থে, যে কালোটা দিয়েছি বডি আর্থ আসতেছে কিনা সিডিআইতে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। তো আমি জ্যাকটাকে বডিতে এখানে টাচ করে দেখাই যে বিপ বাজতেছে কিনা। দেখুন বডিতে টাচ করলাম, রেকটিফায়ারের সাথে ধরলাম একটা পজিটিভ, এখানে ধরলাম কালোটার সাথে, এখানে বিপ বাজতেছে। সাউন্ড শুনুন, বিপ বাজার মানে হচ্ছে আমার এখান থেকে সিডিআই যে জ্যাকটা বডি আর্থ আসছে এইটা বডির সাথে টাচ করা আছে, ব্যাটারির সাথে টাচ করা আছে, লাইন ক্লিয়ার আছে। তার মানে আমার 12 ভোল্ট ইনপুটও ঠিক আছে, বডি আর্থে যে দরকার নেগেটিভ সেটাও আমার আসতেছে, ক্লিয়ার। এখন পিক আপ কয়েলের চেকিং তো দেখালাম, এখানে পিক আপ কয়েলের লাইন পিক আপ কয়েল থেকে চেক করবেন। যদি এই তিনটা জিনিস ঠিক থাকে তাহলে বুঝতে হবে সিডিআইটা 100% খারাপ আছে, যার কারণে সিডিআই থেকে কারেন্ট আউটপুট দিতেছে না এখানে বা এই যে এইখান থেকে অথবা এসটি কয়েলে অথবা প্লাগে কারেন্ট আসতেছে না। তবে মাঝখানে এসটি কয়েলে কিন্তু খারাপ হতে পারে। এইটা চেক করার আগে অবশ্যই কিভাবে চেক করতে হয় কোন কোন বাইকের, সেই চেকিং প্রসেস আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিও, অবশ্যই সেগুলো দেখে আসবেন, সেখানে অনেক ইনফরমেশন পাবেন ভাই। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ইনফরমেশন শেয়ার করি। আর এখানে অরেঞ্জ কালার যে তারটা দেখালাম, এখানে ফায়ারিং করে দেখবেন আসতেছে কিনা। অনেক সময় দেখা যায় যে এখানে কারেন্ট আসে, বাট এসটি কয়েল থেকে প্লাগে কারেন্ট যায় না, বুঝতে পারছেন? তখন যদি কারেন্ট না আসে তখন কিন্তু আপনাকে এখান থেকেও চেক করতে হবে এসটি কয়েল থেকে প্লাগে কারেন্ট আসতেছে কিনা, এবং এসটি কয়েলের আগে এসটি কয়েলের যে ইনপুট, এটা কিন্তু ইনপুট সিডিআই থেকে এসটি কয়েলে ইনপুট যে তারটা আসছে অরেঞ্জ কালার, এইটাতে কারেন্ট এখানে আসতেছে কিনা সেটাও চেক করতে হবে, কারণ এসটি কয়েলে কিন্তু খারাপ হতে পারে। তো সম্পূর্ণ ওয়ারিং নিয়ে, কালার কোডিং নিয়ে এটাই ছিল Yamaha saluto আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।